নমস্কার, The Nation's Talk নিউজে আপনাদের স্বাগত জানাই। বরানগরে প্রচারে বেরিয়ে সাধারণ মানুষের সাথে বচসায় জড়ালেন বিজেপি নেতা সজল ঘোষ। উত্তর প্রত্যুত্তরে সরগরম হয়ে উঠল পরিবেশ। আসুন দেখে নেব ঠিক কী ঘটেছিল।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি শুনুন না, আপনি শুনুন না, আরে আপনি শুনুন না, আপনি শুনুন না, আর না না আপনি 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 না না আপনি রেলটা বেচে দিয়েছে তো। আচ্ছা, কাকে বেচেছে বলতে পারবেন? কাকে? আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি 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 শিক্ষিত মানুষ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি হয় আপনি বলুন। হ্যাঁ, আম্বানি আদানি, আপনার আপনাকে আবার বলি, দেখুন আমি আপনাকে আপনাকে এক মিনিট, না না, কার কাছে বিক্রি হলো?
বিমা বিক্রি হয়ে গেল।
কার কাছে বিক্রি হলো? কার কাছে? কার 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 কাছে? কার কাছে? আপনি বলছেন বিক্রি হয়েছে, আমি বলছি বিক্রি হয়নি। আমি বলছি এক মিনিট এক মিনিট, আমি বলছি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা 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 এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আপনি বলছেন বিক্রি হয়েছে, খুব ভালো কথা। আপনি কার আবার কার কাছে বিক্রি? আরে আদানিকে আদানিকে তাজপুর বন্দরটা আপনি দিয়েছেন। আরে ছাড়ুন, চোর সব এরা, চোর চোর চোর। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আর নয়, আর নয়। নমস্কার, নমস্কার, আমার নাম সজল ঘোষ। আমার নাম সজল ঘোষ, আমি এই অঞ্চলের প্রার্থী। ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন। ওনারা বলেছেন এলআইসি চুরি হয়েছে, কার বিক্রি হয়েছে কার কাছে জানে না, রেল বিক্রি হয়েছে কার কাছে জানে না, এরা কার বোঝা আছে, আর কথা বলে লাভ আপনাদের কাছে। মাগো, আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি ভারতীয় জন দেখতেন দেখছেন এদের চরিত্রগুলো, আমি আমার কথা বলছি, তারা তাদের কথা বলবে। সেখানে রাস্তায় দাঁড় করিয়ে বিভিন্ন রকম মিথ্যে কথা তারা বলে ব্যাপারটাকে ডাইভার্ট করার চেষ্টা করছে, কিন্তু এরা হারবে মা। আপনারা সন্দেশখালি দেখেছেন, হ্যাঁ, সন্দেশখালির মতন হয়তো অনেক ছোট বড় ঘটনা ভারতবর্ষে আরো ঘটেছে, ছোট নয় বড় ঘটনা ঘটেছে, কিন্তু কোন মুখ্যমন্ত্রী কোন মুখ্যমন্ত্রী অপরাধীদের বাঁচানোর জন্য সওয়াল করেনি সুপ্রিম কোর্টে।
আপনারা মায়েরা বোনেরা, আপনাদের কাছে আবেদন করছি, এদের ভোট দেবেন না, এদের ভোট দেবেন না, সন্দেশখালীর দলকে একটাও ভোট দেবেন না, এই আবেদন করছি। আমরা আমাদের কথা বলবো, অন্যরা অন্যদের কথা বলবে, রাজনীতিতে সেটাই হয়। কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে যে সর্বক্ষেত্রে প্রতিস্থাপনে বাধা, কিন্তু আমাকে বাধা দিয়ে লাভ হবে না। আমি এদের বাধায় ভয় পাই না বা আমাকে বাধা দিয়ে লাভ হবে না। এই অঞ্চলের মানুষের কাছে, এই অঞ্চলের ছাত্র যুবদের কাছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি সজল ঘোষ আবেদন করতে এসেছি, এবারের নির্বাচনে দয়া করে আপনারা ভারতীয় জনতা পার্টিকে জিতিয়ে দিন। আপনারা পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন, আমি সজল ঘোষ এই অঞ্চলের প্রার্থী। আমি বিধানসভা উপনির্বাচনে বিজেপি দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছি। লোকসভায় আমাদের প্রার্থী শীলভদ্র দত্ত। আপনাদের কাছে আমাদের আবেদন, দয়া করে একবার একটা বারের জন্য আপনারা বিজেপিকে সুযোগ করে দিন। আমি যে যে নির্বাচনটা প্রতিদ্বন্দ্বিতা করছি সেটা মাত্র দু বছরের জন্য। যদি আমি কিছু কাজ না করি, যদি মনে হয় আমি অযোগ্য, দু বছর বাদে পাল্টে দেব। কিন্তু এই চোরেদের হাতে বাংলাকে রাখবেন না, এই আবেদন করছি। আপনারা টাকার পাহাড় দেখেছেন, আপনাদের পাশের অঞ্চলে ছিল, আপনারা জানতেন না এত বড় পাহাড় এখানে লুকিয়ে আছে, আপনারা দার্জিলিং ঘুরতে যান। আপনারা দেখেছেন সন্দেশখালীতে মা বোনের ওপর কি অত্যাচার হয়েছে। আপনি বাংলার মানুষ, বাংলার মা বোনের কাছে আমার আবেদন, দয়া করে এই সন্দেশখালীর দলকে ভোট দেবেন। রেশন অব্দি চুরি করে মন্ত্রী এখন জেল খায়, যাদের অর্ধেক মন্ত্রী জেলে তাদের ভোট দেবেন। এই আবেদন করতে এসছি, এই প্রার্থনা করতে এসছি আপনাদের।
আপনারা দেখলেন কিভাবে নির্বাচনী প্রচারে বেরিয়ে সাধারণ মানুষের সাথে বচসায় জড়ালেন সজল ঘোষ। এই ঘটনা নিয়ে আপনার কি মতামত জানান কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। প্রথমবার আমাদের চ্যানেলে আসলে এবং এই ধরনের আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।